যে ফাঁসির আসামি ফাঁসির মঞ্চে যাওয়ার আগে, যাবজ্জীবন সাজা খাটার আগে সে বাঁচার জন্য চেষ্টা করতেই পারে। তাই তাকে অপরাধী না বলে তাকে ভদ্রলোক বলা কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। এক, বিচারক সেখানে কোনো ভুল করছে বলে আমি মনে করি না, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে যেটা মনে করি সেটা হচ্ছে এই যে এটা কিন্তু একক ক্ষমতায় হয়নি, একার অপরাধ বলে মনে হচ্ছে না, এটার মধ্যে আরো অনেক অপরাধী জড়িয়ে আছে, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক আরো অনেক অপরাধী এই ঘটনায় জড়িত বলে আমার ধারণা। আমি তো কোনো তদন্তকারী সংস্থার মাথা নই, সাধারণভাবে আমাদের বিচার বুদ্ধি যা বোঝায় তাতে সাধারণ মানুষের যা বক্তব্য, যা আপনারা দেখিয়েছেন, যা বিভিন্ন পুলিশের আধিকারিকরা যা বলেছে, সব মিলিয়ে বলছি যে এই ঘটনায় একা একজন সিভিক পুলিশ করে দিল, ব্যাপারটা এত সহজ সরল নয় বলে আমি মনে করি। আমি মনে করি এই ঘটনায় আরো অনেক অপরাধী জড়িত আছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে কলকাতার পুলিশ, তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে পশ্চিমবঙ্গের আজকের সরকার এবং পশ্চিমবঙ্গের প্রশাসন। তাই তারা বেঁচে আছে, তারা অপরাধ করবার হিম্মত দেখাবে। কারণ এর মধ্যেই তৃণমূলের অনেক নেতা মন্ত্রী শান্তি তারা বলতে আরম্ভ করেছে, বাড়াবাড়ি করিস না আরজিকর করে দেবো, বাড়াবাড়ি করিস না অভয়া করে দেবো। অলরেডি অভয়া আরজিকর তৃণমূলের সন্ত্রাসের একটা মডেলের নাম হয়ে গেছে, সেটা তারা চালু করে দিয়েছে বাজারে। তাহলে আরো বড় কথা দেখুন, আজকে পশ্চিমবঙ্গে যারা তৃণমূলের নেতা নেত্রী কর্মী যে যে আছে, তাদের কারো কি মনে হচ্ছে না যে এ ঘটনা একা সঞ্জয় বলে একটা সিভিক পুলিশ করেনি? আপনারা নিজেরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করুন, আপনাদের পরিবারের যারা সদস্য সদস্য আছে তাদের সঙ্গে আলোচনা করে বলুন তো, বুকে হাত দিয়ে বলুন তো যে এই রায়ে আপনারা সবাই কি সন্তুষ্ট হয়েছেন বলুন। আজকে এমন করে তৃণমূলের লোকেরা প্রচার করছে, মনে হচ্ছে যে এই রায়ে অর্থাৎ আরো বিচার না হয়, সিবিআই ব্যর্থ হওয়ায় যেন তৃণমূলের জয় জয়কার হয়ে গেল, তৃণমূলের সবাই খুশিতে মেতে উঠল। এটা কেন হবে আমাদের মানসিকতা? আরজি করের যে মেয়েটা, সেটা আমাদেরই ঘরে একটা মেয়ে, সে তৃণমূলকে ভোট দিয়েছে না congress কে ভোট দিয়েছে না bjp কে ভোট দিয়েছে না আপনি জানেন না আমি জানি, তার পরিবার কাকে ভোট দেয় আপনিও জানেন না আমিও জানি না। তারা বাংলার নাগরিক, একটা নাগরিক বাংলার একটা আমাদের ঘরের একটা মেয়ে, একটা শিখ, একটা চিকিৎসক, তার উপরে এই ধরনের বর্বরোচিত আক্রমণ, ধর্ষণ, খুন যে হলো, তার যে সর্বাঙ্গীন বিচার, পূর্ণাঙ্গ বিচার হলো না, এটা কি আপনাদের একবারও মনে হচ্ছে না? বুকে হাত দিয়ে বলুন তো আপনারা, সব কি যুক্তি দিয়ে টিভির সামনে বসে আপনারা নস্যাৎ করবেন? একবার কি মনে হচ্ছে না আপনার ঘরের কেউ যদি হতো আপনি কি সন্তুষ্ট থাকতে পারতেন? আমি সন্তুষ্ট থাকতে পারলাম না এই বিচারে। তার মানে এটা নয় বিচারকের সিদ্ধান্তের আমি অসন্তুষ্ট, তা নয়, বিচারকের সিদ্ধান্তের উপর আমাদের কোনো প্রশ্ন নেই। প্রশ্ন একটা যে এই তদন্তে বহু অপরাধী ছাড়া পেয়ে গেল বলে মনে হচ্ছে, আরো তদন্ত দরকার। তার মেয়ে তো প্রতিবাদী মেয়ে ছিল, সবাই বলেছে এটা আর্জি করে, আজকে বাংলায় একটা নৈরাজ্য চলছে বলেই আমার মনে হয়। নৈরাজ্য চলছে কথা বলা অত্যুক্তি নয়, এই কারণেই যে মানুষ মরছে কোনো বিকার নেই রাজ্যের। মানুষ মরছে না শাসকের বিকার না মুখ্যমন্ত্রীর বিকার। কি তাদের একটাই বক্তব্য, আমরা জিতেছি, তারা ভোটে জিতেছে, অতএব যা খুশি তাই চলতে পারে। খুন হতে পারে, ধর্ষণ হতে পারে, বিষ স্যালাইনে মৃত্যু হতে পারে, তাদের তো পরিবার কেউ যায় আসে না। তাদের পরিবারে কেউ অসুস্থ হলে সিঙ্গাপুর যাবে, লন্ডন যাবে, আমেরিকা যাবে, তাদের কেউ যায় আসে না। কিন্তু বাংলার মেদিনীপুরে, বাংলার সুন্দরবনের মা বোনেদেরকে হাসপাতাল যেতে হবে, সেখানে বিষাক্ত স্যালাইন চলবে, সেখানে জাল ওষুধ চলবে। সারা বাংলা জুড়ে এইভাবেই চলছে। যাদের পয়সা আছে তারা কেউ বাংলায় চিকিৎসা করেন না, সেটা তারা দক্ষিণ ভারত চলে যায়। খোঁজ নিয়ে দেখুন। তার একটা কারণ, বাংলায় স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, সেখানে লুট ছাড়া আর কিছু হচ্ছে না। সিবিআই যদি কিছু না করে সেটা সিবিআইয়ের অদক্ষতা এক, আর সিবিআইকে যে তথ্য দিয়েছে তাদের তথ্য প্রমাণ সরবরাহের ক্ষেত্রে তাদের উদাসীনতা, ত্রুটি, পরিকল্পনা দুটো। একটা তদন্ত শুধু সিবিআই একা করতে পারে না, সেখানকার পুলিশ সিবিআই মিলেমিশে তদন্ত করাটা উচিত ছিল। যদি একজোটে পশ্চিমবঙ্গের পুলিশ এবং সিবিআই মনে করত যে পূর্ণাঙ্গ তদন্ত করে আরও অপরাধী আছে কিনা সেগুলোকে শনাক্তকরণ করার চেষ্টা করা হোক, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আরও অনেক কিছু পাওয়া যেত বলে আমি মনে করি।
কিন্তু bjp তো বলছে কি যেহেতু সিবিআই দেরিতে এসছে, এভিডেন্স গুলো ট্যাম্পার করে দিয়েছিল কলকাতা পুলিশ, তাই অন্য লোকগুলোকে ধরতে পারলো না সিবিআই।
না, এগুলো এটা কোনো কথা না। তাহলে আমি কি বলছি, তাহলে সিবিআই তুমি কেন বলো? তাহলে সিবিআইয়ের উপর ভরসা করা তো আমাদের তাহলে প্রয়োজন হয় না। বেশি দিন তো হয়নি, কারণ ঘটনা ঘটার পর পরই সিবিআই তদন্তের জন্য কিন্তু কোর্ট অর্ডার দিয়েছিল এবং তথ্য প্রমাণ লোপাট হয়েছিল, সে তো আমরা দেখতেই পেলাম। তথ্য প্রমাণ লোপাট হচ্ছে, আপনাদের সংবাদ মাধ্যম সেগুলোকে ব্লো বাই ব্লো সেগুলোকে দেখিয়েছে কিভাবে তথ্য প্রমাণ লোপাট হচ্ছে। সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের সেদিনকে যে পুলিশ কমিশনার, তারা নিজেরা বলেছিল যে সিবিআই তদন্তের আগে আরো আমি আট দশ দিনের মধ্যে আরো সব বার করে দিচ্ছি। মনে করে দেখুন, এক সপ্তাহ দশ দিনের মধ্যে আমরা সব বার করে দিচ্ছি, আরো কয়েকজন আছে, তারা বলেছিল। তো তারা কোথায় গেল? হারিয়ে গেল তারা। এটা কিন্তু একটা অপরাধ হলো, কিন্তু অপরাধের জন্য যে সাজাটা হলো সেই সাজাটা কিন্তু খুব সীমিত হলো, আরো বড় প্রেক্ষাপটে সাজাটা হলো না, এটা কিন্তু আমার মনে হচ্ছে। এটা তৃণমূলের সরকারের প্রচেষ্টা যে এটাকে ওরা যা বলছে সেটাকে সত্য বলে প্রমাণ করানো, সত্য বলে প্রমাণ করাতে হবে। তাও ধরুন একটাকে ধরা হয়তো তো পড়ে যায় মানুষের চাপে। লজ্জা লাগা উচিত এদের, এরা মানুষের প্রতিনিধিত্ব করেছে কিনা জানি না, একটা দলের প্রতিনিধিত্ব করার সময় লজ্জা লাগা উচিত যে এরা কি করে এইসব বলে। বাংলার মুখ্যমন্ত্রী আপনি এসে বলুন না যে আপনি বলেছিলেন কিনা, আরো যারা আছে ধরে ফেলছি কয়েকদিনের মধ্যে, সময় দিন আপনাকে, আপনি বলেছিলেন কিনা, রিওয়াইন্ড করুন সেদিনের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সমস্ত বক্তব্যগুলো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নাটক করেছিলেন, আপনি শাস্তি চেয়ে আন্দোলন করেছিলেন, আপনি শাস্তি চেয়ে রাস্তায় নেমেছিলেন, এটা ছিল আপনার নাটক। বাংলার প্রতিবাদী মানুষ নাটক করেনি, নাটক করেছিলেন আপনি।
আপনি হঠাৎ করে একদিন আপনার পার্টির লোকজনকে নিয়ে রাস্তায় নেমে পড়লেন শাস্তি চাই বলে। কার শাস্তি দাবি করেছিলেন বলুন? এই শাস্তিতে আপনি কি খুশি? শুনেছি আপনি নাকি কবে লয়ার হয়েছিলেন, কোন কলেজ থেকে, ইউনিভার্সিটিতে, বিদেশ থেকে, আমার জানা নাই। শুনেছি নাকি লয়ার হয়েছিলেন। আপনার লয়ারের বুদ্ধিকে জিজ্ঞেস করছি আপনি আমি এই ঘটনায় আপনি কি এই সাজাতে আপনি কি মনে করছেন যথেষ্ট হয়েছে? বলুন, বলুন তৃণমূলের নেতারা, আপনারা বুকে হাত দিয়ে বলুন যে এই সাজাতে যথেষ্ট হয়েছে বলে আপনারা মনে করেন। আমি মনে করি, দায়িত্ব নিয়ে বলতে পারি যে না, আপনারা সবাই আপনারা সমর্থন করছেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।